সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরও তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ।
দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। টান টান উত্তেজনার পর প্রকাশিত হয়েছে ফলাফল। ভিপি হিসেবে জয়ী হওয়ার পর গণমাধ্যমের সাথে কথা বলেন ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম। জানান, ভোট দিয়ে শিক্ষার্থীরা যে আমানত রেখেছেন সেটি যথাযথভাবে পালন করবেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করব ইনশাআল্লাহ।
বুধবার সকালে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই বিজয় শুধু একটি নির্বাচনের নয়, এটি জুলাই বিপ্লবদের বিজয়, শহীদদের আকাঙ্ক্ষার বিজয়। তিনি স্মরণ করেন দেশের আজাদী আন্দোলনের শহীদদের, মহান মুক্তিযুদ্ধে প্রাণ দেওয়া শহীদদের, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদদের আর ক্যাম্পাসে নিহত শিক্ষার্থী আবরার ফাহাদ সহ সকলকে।
বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের।
বলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আন্দোলন থামবে না। তিনি প্রতিশ্রুতি দেন, নারীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলবেন।
আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ভিপি হিসেবে নয়, বরং ভাই বোন হিসেবে পরিচয় দিতে চান তিনি। সহযোদ্ধাদের সঙ্গে মিলেমিশে কাজ করতে চাওয়ার প্রত্যয়ও ব্যক্ত করেন ডাকসুর এই নবনির্বাচিত ভিপি। বলেন, নির্বাচনে অংশ নেওয়া প্রত্যেকেই তাদের উপদেষ্টা।
সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরও তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ।
ডাকসু নির্বাচনের এই ফলাফল ঘিরে এখন আলোচনায় পুরো ক্যাম্পাস, আর শিক্ষার্থীরা তাকিয়ে আছেন নতুন নেতৃত্বের পরবর্তী পদক্ষেপের দিকে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।